ভি, তুমি একদিন বলেছিলে তাই না, আমাকে তুমি ভুলে যাও, তুমি আমার থেকেও বেটার কাউকে পাবে, দেখে নিও। তাহলে দেখাও না সুগার মতো একটা লয়াল ছেলেকে যে কিনা একান্তই আমাকে ভালোবাসবে। দেখাও না জেহবের মতো একটা হাসি খুশি ছেলে যে কিনা সুখে দুঃখে নিজেও সবসময় হাসবে আর আমাকেও সবসময় হাসাবে। দেখাও না জাংকুকের মতো একটা ছেলে যে কিনা একান্তই আমার দিকে তাকিয়ে থাকবে, আমাকে অন্য কারোর সাথে দেখলে অভিমান করবে, রেগে যাবে। দেখাও না কিম নামজুনের মতো একটা মেধাবী ছেলে যে কিনা মেয়েদেরকে সম্মান করা শেখাবে, যার ভালোবাসা দিয়ে আমার পরিবারটাকে আগলে রাখবে। দেখাও না জিনের মতো একটা ছেলে যে কিনা নিজে কম খেয়ে আমার জন্য খাবার রাখবে যাতে আমার কষ্ট না হয়। দেখাও না তোমার মতো একটা ছেলে যে কিনা সবসময় আমার সাথে দুষ্টামি করবে, আমাকে রাগানোর চেষ্টা করবে, যার সাথে আমি সবসময় ঝগড়া করব। তোমার মতো কাউকে দেখাও না যাকে দেখার পর আমি মানসিক শান্তি পাবো। এমন ছেলেকে দেখাও যে কিনা তোমার মতো আমাকে দেখে আমার মনের ভাষা বুঝে ফেলবে। দেখাও না এমন একটা ছেলেকে যে কিনা আমার দেহকে নয় আমার বাচ্চামি করা মনটাকে ভালোবাসবে। পারবে দেখাতে? তাহলে কেন বলো তোমার থেকে ভালো কাউকে পাবো? কেন বলো তোমাকে?